আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের আট নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আরাফের আটান্ন নম্বর আয়াত থেকে সাতষট্টি নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল বালাদুত তাইয়্যিবু ইয়াখরুজু নাবাতুহু বিইযনি রাব্বিহি ওয়াল্লাযী খাবুসা লা ইয়াখরুজু ইল্লা নাকিদা কাযালিকা নুসাররিফুল আয়াতি লিকাওমিন ইয়াশকুরুন। ওয়াল বালাদু আর ভূমি, ওয়া অর্থ হচ্ছে আর, আল বালাদ অর্থ হচ্ছে ভূমি, আত-তাইয়িবু উৎকৃষ্ট, উর্বর, উত্তম, উত্তম ভূমি জমি, ইয়াখরুজু উৎপন্ন করে, বের করে, নাবাতুহু তার উৎকৃষ্ট উদ্ভিদ, বিইজনিহি বিইজনি নির্দেশে, রব্বিহি তার প্রতিপালকের, রব মানে হচ্ছে আল্লাহ প্রতিপালক, হি অর্থ হচ্ছে তার, অর্থাৎ জমির, জমির প্রতিপালক, সমস্ত কিছুরই সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়াল্লাযী এবং যা, ওয়া অর্থ হচ্ছে এবং, আল্লাযী যা, খবুসা নিকৃষ্ট, যে যে জমি অনুর্বর, নিকৃষ্ট, উত্তম না, লা ইয়াখরুজু উৎপন্ন করবে না, লা অর্থ হচ্ছে না, যে সে জমি উৎপন্ন করবে না, ইল্লা ছাড়া, ছাড়া ব্যতীত, নাকি দা নিকৃষ্ট। আচ্ছা, কাযালিকা এভাবেই, নুসররিফু আমরা ঘুরিয়ে ফিরে বর্ণনা করি, বিস্তারিত বর্ণনা করি, আল আয়াতি আয়াতসমূহ, লিকাউমিন সে সম্প্রদায়ের জন্য, লি লি অর্থ হচ্ছে জন্য, আর কওম কওম মানে জাতি সম্প্রদায়, ইয়াশকুরুনা যারা কৃতজ্ঞতা জানায়। আচ্ছা, একত্র অর্থ দেখি বোঝার চেষ্টা করি। উৎকৃষ্ট ভূমি সে তার প্রতিপালকের নির্দেশে উৎকৃষ্ট উদ্ভিদ উৎপন্ন করে। আমরা বারবার একটি কথা বলে আসছি, চেষ্টা করবেন ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। আমরা আগে দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে যে বৃষ্টি বর্ষণ করেন ওইটার কথা বলেছেন, আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জমিতে যে ফসল উৎপন্ন করেন ওইটার কথা বলেছেন, যে উৎকৃষ্ট জমি ভূমি সে তার প্রতিপালকের নির্দেশে উৎকৃষ্ট উদ্ভিদ ভালো অনেক পরিমাণ উদ্ভিদ কি করে উৎপন্ন করে, এবং যা নিকৃষ্ট যে জমি ভালো না, অনুর্বর, শক্ত, লবণাক্ত, তাতে অল্পই ফসল উৎপন্ন হয়, তাতে অল্প ফসল হয় এবং সেটাও খুব ভালো হয় না।
এমনইভাবে আমি আয়াতসমূহ ঘুরিয়ে ফিরিয়ে বর্ণনা করি কৃতজ্ঞ সম্প্রদায়ের জন্য। এর আলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসও রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে হিদায়াত এবং ইলিম দিয়ে পাঠিয়েছেন এর উদাহরণ হলো এমন মুষল ধারে বৃষ্টির মতো, যা কোনো জমির উপর পতিত হলো, কিন্তু সে জমি ভিন্ন শ্রেণীর ছিল, ভিন্ন ধরনের ছিল। কিছু ভালো জমি ছিল যা ওই পানি ধারণ করে এবং সেখানে ফল ফসল ভালো উৎপন্ন করে, আর কিছু পানি জমি এমন ছিল যে যেখানে নিচু, যেখানে পানি ধারণ করে রাখে আর ওই পানি থেকে মানুষ উপকার লাভ করে। আর কিছু জমি এমন যেটা অনুর্বর, শক্ত, ভালো না, যা পানি ধারণ আটকে রাখতে পারে না, ধারণ করতে পারে না এবং ওইখানে ভালো ফসল উৎপন্ন হয় না, সে জমি ভালো ফসল উৎপাদন করতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক এটাই হলো ওই ব্যক্তির উদাহরণ যে আল্লাহর দ্বীনের সূক্ষ্ম জ্ঞান অর্জন করেছে আর আল্লাহ আমাকে যা সহ দুনিয়াতে পাঠিয়েছেন তা তার উপকারে আসলো, সে নিজে অর্জন করলো এবং অন্যকেও তা শিক্ষা দিল। আর ওই ব্যক্তির উদাহরণ হলো আল্লাহ আমাকে যা সহ প্রেরণ করলেন তার প্রতি মাথা উঠিয়ে তাকালো না এবং আমি যে হিদায়াত নিয়ে এসেছি তা কবুল করলো না। এখানে একটি উপমা স্বরূপ এটা বর্ণনা করা হয়েছে। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ই'বুদুল্লাহ ফাকালা ইয়া কওমি ই'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। লাকাদ আরসালনা, অবশ্যই আমরা পাঠিয়েছি। লাকাদ, লাকাদ অর্থ হচ্ছে অবশ্যই, নিশ্চয়ই। আরসালনা, না অর্থ হচ্ছে আমরা, আরসালনা মানে প্রেরণ করা, পাঠানো। নূহান, নূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে নূহকে আমরা প্রেরণ করেছি, আমি প্রেরণ করেছি। ইলা অর্থ হচ্ছে দিকে বা কাছে, কওমিহি তার সম্প্রদায়ের, কওম, কওম মানে সম্প্রদায়, জাতি, হি অর্থ হচ্ছে তার, বমের সর্বনাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের। ফাকালা অতঃপর সে বলল, ফা অতঃপর তারপর তবে, কলা সে বলল মানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ইয়া কওমি হে আমার সম্প্রদায়, ইয়া হে কওম জানতে সম্প্রদায়, হে আমার সম্প্রদায়, উবুদু তোমরা ইবাদত করো, আল্লাহ আল্লাহর, মা নেই, লাকুম তোমাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, কুম তোমাদের, দমির সর্বনাম, মিন থেকে বা কোনো, ইলাহিন সত্য ইলা, গায়রুহু তিনি ব্যতীত, গায়র গায়র মানে হচ্ছে ব্যতীত, হু অর্থ হচ্ছে তিনি, দমির সর্বনাম বা সে, এখানে আল্লাহর দমির তিনি, যে আল্লাহ ব্যতীত কোনো ইলা নেই। ইন্নি নিশ্চয়ই আমি, ইন্নি নিশ্চয়ই, ই ই ই অর্থ হচ্ছে আমি, দমির সর্বনাম। আখাফু আশঙ্কা করি, আলাইকুম তোমাদের উপর, আলা অর্থ হচ্ছে উপর, কুম তোমাদের, তোমাদের উপর মানে তোমাদের ব্যাপারে, আযাবা শাস্তির, ইয়াউমিন দিনের, ইয়াউম মানে দিন, আজিমিন মহা ভয়াবহ। আচ্ছা, একত্র অর্থ দেখি। নিশ্চয়ই আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে আমি নূহকে কি করেছি, তার সম্প্রদায়ের কাছে নবী করে, আল্লাহর বার্তাবাহক করে পাঠিয়েছেন। অতঃপর সে বলল যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো ইলা নেই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে এক আল্লাহর একত্ববাদীর নির্দেশ দিচ্ছেন, এক আল্লাহর ইবাদত করতে নির্দেশ দিচ্ছেন। এটার কারণটাকে দেখেন, এর আগ পর্যন্ত কিন্তু একত্ববাদী এক ইলার দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। এখানে আরেকটা কথা বলে বলে রাখি, মনে রাখবেন, সর্বপ্রথম রাসূল হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা খুব ভালো করে মনে রাখবেন। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে সর্বপ্রথম রাসূলের নাম কি, তাহলে হবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর সর্বপ্রথম নবী কে ছিলেন, সেটা হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ নবী এবং রাসূল এক জিনিস না। আচ্ছা, এটার পার্থক্য আমরা সময় পেলে পরে আলোচনা করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা রাসূলই নবী, কিন্তু প্রত্যেক নবী রাসূল নন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত যেরকম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সময়ে আল্লাহ যে দুনিয়াতে একত্ববাদের দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কারণ মানুষ তখনও এক আল্লাহর ইবাদত করতেন। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে বিশ্ব পরিচালনা ব্যবস্থা, চাষাবাদ, এগুলো শিক্ষা দিয়েছেন। তারপর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু সময়ের পরিবর্তনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই হাজার হাজার বছর অতিক্রম করে ফেললো, তখন এসে মানুষ ওই সময় ভাস্কর্যের নামে মূর্তি মূর্তির সূচনা শুরু করে। আচ্ছা, মূর্তির সূচনাটা কিভাবে হয়েছিল সংক্ষেপে যদি বলি, সূরা নূহ তেইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অকালু লা তাদারুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। যে ওয়াদ, সুওয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর এরকম কিছু ব্যক্তি ছিল। তারা খুবই ভালো মানুষ ছিল, আল্লাহওয়ালা ছিল। তো ওই সময়ে তাদেরকে সামনে রেখে ওই জামানার মানুষগুলো ইবাদত করত, আল্লাহকে স্মরণ করত, যেহেতু তারা ভালো ছিল। তো একে একে তারা মৃত্যুবরণ করে। তো তারা যখন মৃত্যুবরণ করে তখন ওই জাতি খুবই হতাশ হয়ে যায় যে তারা এখন কিভাবে তার ইবাদত করবে। তো শয়তান এই সময়ে তারা ওই জাতিকে ধোকায় ফেলে দিয়েছে যে তোমরা একটা কাজ করো, কি করো, তোমরা তাদের আকৃতিতে কিছু ছবি তৈরি করো, তাদেরকে সামনে রেখে তাদেরকে দেখে তোমরা আল্লাহকে ইবাদত, আল্লাহর ইবাদত করবা। তো ওই মানুষ ধোকায় পড়ে কি করেছে, তার এই কাজটাই করেছে। তো আস্তে আস্তে কি করেছে, যখন সময় চলে যেতে লাগলো পরবর্তীতে তাদের এই ছবি থেকে তাদের ভাস্কর্যের নামে মূর্তি তৈরি করেছে। আর এইভাবে পরবর্তী প্রজন্ম ওই জামানায় কিন্তু ওই মূর্তির পূজা করা হতো না, শুধু তাদেরকে রেখে দিত সামনে। তো পরবর্তীতে আস্তে আস্তে তারা কি করেছে, শয়তানের ধোকায় পড়েছে। পরবর্তী প্রজন্ম এসে আইসা আস্তে আস্তে যে তাদের বাপদাদারা ওরা এমনি তৈরি করে নাই, আস্তে আস্তে পূজা শুরু করেছে। ওইখান থেকে সংক্ষেপে বললাম যে এইভাবে মূর্তির সূচনাটা শুরু হয়। তাদেরকে ধোকা দিয়ে ওই ব্যক্তিদেরকে প্রথমে ছবি তৈরি করেছে, ভাস্কর্য তৈরি করেছে, পরবর্তী প্রজন্ম এসে তাদের উপাসনা শুরু করেছে। তো ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। যেহেতু কুফর এবং ঈমানের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে একত্ববাদের প্রতি। তোমরা আল্লাহর ইবাদত করো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে তিনি ব্যতীত তোমাদের কোন ইলাহ নেই। আমি তোমাদের, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তোমাদের জন্য এক মহা দিবসের শাস্তির আশঙ্কা করি, যে তোমরা যে ভুল পথে রয়েছ, যদি এখনই তোমরা ফিরে না আসো, আল্লাহর প্রতি না ফিরে আসো, তাহলে তোমরা কি অনেক শাস্তির মধ্যে পড়বে, ওই আশঙ্কা আমি করি। আচ্ছা, তোমরা দেখি পরের আয়াত। قال الملأ من قومه إنا لنراك في ضلال مبين। قال বলল, আল মালাউ নেতারা, মিন থেকে, আকাউমিহি তার সম্প্রদায়ের, কওম সম্প্রদায়, হি তার, যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় থেকে যারা নেতা ছিল তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ইন্না নিশ্চয় আমরা, লানারাকা অবশ্যই তোমাকে দেখছি, লানা র এই এখানে লা অবশ্যই কা অর্থ হচ্ছে তোমাকে, মানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ফি মধ্যে, দালালিন ভ্রষ্টতার, মুবিন প্রকাশ্য। আচ্ছা, একত্র অর্থ তার সম্প্রদায়ের নেতারা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সম্প্রদায়ের নেতারা। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আমরা এই সূরার সূচনা শুরুর দিক দিয়ে আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে দেখেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আলোচনা করেছেন। আর এখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নবী এবং অনেক ঘটনা ধারাবাহিকভাবে আলোচনা করেছেন, যেরকম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপর অনেক জাতি, যে আদ জাতি, সামুদ জাতি, ফেরাউন জাতি, এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখব ইনশাআল্লাহ। এর জন্য ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন। এখানে তার সম্প্রদায়ের নেতারা বলল, আমরা তোমাকে প্রকাশ্য ভ্রষ্টতার মাঝে দেখতে পাচ্ছি। নাউযুবিল্লাহ। ওই অভিশপ্ত জাতি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আপনি আমাদেরকে এসব মূর্তি থেকে নিষেধ করছেন, অথচ আমাদের পূর্বপুরুষদের আমরা এরই উপর পেরেছি। তারা বলতেছে যে আমরা কি দেখতেছি যে আপনি ভ্রষ্টতার মধ্যে আছেন। নাউযুবিল্লাহ। আচ্ছা, পরে আয়াত দেখি আমরা। قال يا قوم ليس بي ضلال لكني رسول من رب العالمين। قال সে বলল, ইয়া কওমি হে আমার সম্প্রদায়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, লাইসা নেই, বি আমার মধ্যে, দালালাতুন কোনো ভ্রষ্টতা, ওয়ালাকিন্নি বরং আমি, রাসূলুন একজন রাসূল, বার্তাবাহক, সতর্ককারী, মিন থেকে, রব্বি রবের, আলামিনা বিশ্বজাহানের, আল আলামিন বিশ্বজাহানের। একত্র অর্থ। সে বলল, অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে আমার সম্প্রদায়, আমি কখনোই পথভ্রষ্ট নয়, আমি ভ্রান্ত নই, বরং আমি বিশ্ব প্রতিপালকের রাসূল, আমি আল্লাহর একজন বার্তাবাহক, আমি আল্লাহর একজন রাসূল। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। উবাল্লিগুকুম আমি তোমাদের কাছে পৌঁছাই, রিসালাতি পয়গাম, ইন রব্বি আমার রবের, রব মানে প্রভু আল্লাহর, ই আমার, ওয়া আনসাহু এবং আমি সদুপদেশ দিই, ওয়া লাকুম তোমাদেরকে, ওয়া আলামু আর আমি জানি, ওয়া আর আলামু আমি জানি, মিন পক্ষ থেকে, আল্লাহ আল্লাহর, মা যা লা তা'লামুনা তোমরা জানো না। আচ্ছা, একত্র অর্থ আমি তোমাদের কাছে আমার রবের পয়গাম পৌঁছাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে দায়িত্ব দিয়ে, রিসালাতের দায়িত্ব দিয়ে তোমাদের মাঝে প্রেরণ করেছেন, ওই দায়িত্ব পালন করি এবং তোমাদের সদুপদেশ দিই। আমি আল্লাহর পক্ষ থেকে এই এমন সব বিষয় জানি যেগুলো তোমরা জানো না। দেখেন এখানে তারা জানে না, কিন্তু নবীরা ঠিকই জানতেছে, আল্লাহর পক্ষ থেকে জানতেছে ওহির মাধ্যমে, এলহামের মাধ্যমে। কিন্তু নূহ আলাইহিস সালাম এটা বলে নাই যে আমার থেকে আমি জানি না, আল্লাহ আমাকে জানাই, আল্লাহর থেকে জানি, আল্লাহ জানায়। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। أوعجبتم أن جاءكم ذكر من ربكم على رجل منكم لينذركم মিনকুম লিয়ুনযিরাকুম ওয়া লিতাত্তাকু ওয়া লাআল্লাকুম তুরহামুন। আও অর্থ হচ্ছে অথবা, আজিবিতুম তোমরা আশ্চর্যবোধ করছো, আন যে, জাআকুম তোমাদের কাছে এসেছে, কুম অর্থ হচ্ছে তোমাদের, যা মানে আসা, যিকরুন উপদেশ, মিন থেকে, রব্বিকুম তোমাদের রবের, আলা প্রতি বা উপরে, রজুলিন এক ব্যক্তি, রজুল মানে একজন ব্যক্তি, মিনকুম তোমাদের থেকে, মিন থেকে, কুম তোমাদের, তোমাদের থেকে, লিউনযিরাকুম সে তোমাদের ভীতি প্রদর্শন করবে, ওয়ালি তাত্তাকু আর যাতে তোমরা ভয় করো, তাকওয়া অবলম্বন করো, ওয়ালা আল্লাকুম এবং হয়তো, ওয়াও এবং লা আল্লাহ হয়তো, কুম তোমরা, তুরহামুনা তোমরা তোমাদের প্রতি অনুগ্রহ করা হবে। আচ্ছা, একত্র অর্থ তোমরা কি আশ্চর্য বোধ করছো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বলতেছে যে তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ এসেছে, তোমাদের মধ্য থেকেই একজনের প্রতি যেন সে তোমাদের ভীতি প্রদর্শন করে এবং যাতে তোমরা সংযত হও, হয়তো তোমাদের প্রতি অনুগ্রহ করা হবে। এখানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে তোমরা কেন আশ্চর্য বোধ করতেছ, অথচ তোমাদের জন্য এটা একটা সুসংবাদ, তোমাদের জন্য এটা একটা সৌভাগ্য যে তোমাদের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর একজন বার্তাবাহক প্রেরণ করেছেন, যেন তোমাদেরকে সতর্ক করতে পারেন, যেন তোমরা সত্যের পথ দেখতে পারো, তোমরা যেন আল্লাহর অনুগ্রহ লাভ করতে পারো। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। فكذبوه فأنجيناه والذين معه في الفلك وأغرقنا الذين كذبوا بآياتنا إنهم كانوا قوما عمين। ফাকাযযাবুহু পরে তারা মিথ্যা প্রতিপন্ন করল তাকে, ফা অতঃপর তবে তারপর, কাযযাবুহু তারা মিথ্যা প্রতিপন্ন করল, হু তাকে অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ফাআনজাইনাহু ফলে আমরা তাকে উদ্ধার করলাম, ফা তবে ফলে অতঃপর তারপর, আনজাইনা আমরা উদ্ধার করলাম, না অর্থ হচ্ছে আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে হু অর্থ হচ্ছে তাকে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওয়াল্লাযীনা ওয়াও এবং আল্লাযীনা যারা, মা হু তার সাথে ছিল, মা মা অর্থ হচ্ছে সাথে, হু অর্থ হচ্ছে তার, দমের সর্বনাম মানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, ওই যে নৌকার ঘটনা, ওই প্লাবনের ঘটনা, ফি মধ্যে, আল ফুলকি ফুলকুন নৌকা, কোরআনের শব্দার্থ শিখে ওইখানে গত ক্লাসে এই শব্দটি আমরা শিখেছি, ফুলকুন নৌকা, ও আগরাকনা এবং আমরা ডুবিয়ে দিলাম, ওয়া অর্থ হচ্ছে আর, আগরাকনা আমরা কি করলাম, ডুবিয়ে দিলাম, না আমরা, আল্লাযীনা যারা, কাযযাবু মিথ্যা প্রতিপন্ন করলো, বিআয়াতিনা আমাদের আয়াত সমূহকে, বি অর্থ হচ্ছে সাথে, আয়াত আয়াত না আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আয়াতের সাথে যারা মিথ্যা প্রতিপন্ন করল। ইন্নাকুম, ইন্নাহুম নিশ্চয়ই তারা, ইন্না নিশ্চয়ই, হুম তারা, কানু ছিল, কৌমান কৌম এক সম্প্রদায়, আমিন অন্ধ। আচ্ছা, একত্র অর্থ, অতঃপর তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সম্প্রদায়কে দাওয়াত দিল তখন তারা আর কি করছে, উল্টো মিথ্যা প্রতিপন্ন করলো, মিথ্যাবাদী বানিয়ে দিল। যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর, প্রায় এক হাজার বছর দাওয়াত দিয়েছেন তার কওমকে। তার মধ্যে থেকে বলা হয় কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায় যে মাত্র আশি জন ঈমান গ্রহণ করেছিলেন। তো ফলে আমি উদ্ধার করলাম তাকে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এবং তার সাথে যারা নৌকায় ছিল। যে পরবর্তীতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন প্লাবন দিয়েছিলেন যে সমস্ত কিছুকে ধ্বংস করে ফেলেছেন। মাত্র নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায় যে আশি জন ছিল ওই নৌকার মধ্যে। আর যে জিনিসপত্র ছিল ওইটা আমরা কিছুদিন পূর্বে একটা ক্লাসে বলেছি, গত দুটা ক্লাস আগে মনে হয়, যে জোড়ায় জোড়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নৌকায় নিয়েছিলেন, তারাই শুধু রক্ষা পেয়েছিল। আর তাদের মাধ্যমেই পরবর্তীতে এই সমস্ত যে মানুষ রয়েছে তারা এখানে বৃদ্ধি পেয়েছে। এবং যারা আমার আয়াতকে মিথ্যারূপ করত, যারা অস্বীকার করেছে, তাদেরকে ডুবিয়ে দিলাম। সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইখানে ধ্বংস করেছিলেন। নিশ্চয়ই তারা ছিল এক অন্ধ সম্প্রদায়, যে তারা ওই যে বাপ দাদারা যা করেছিল ওইটার অন্ধের মধ্যে পড়ে গিয়েছিল। আচ্ছা, তো দেখি আমরা পরবর্তী আয়াত। ওয়াইলা আদিন আখাহুম হুদা قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون। আচ্ছা, এই আয়াতের আমরা একত্র অর্থ দেখি, যেহেতু সময়টা অনেকটাই হয়ে গিয়েছে, দেখি আমরা শেষ করতে পারি কিনা। আদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছিল তাদের ভাই হুদকে। আমরা আগে একটু আগে বলেছি যে এখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ঘটনা এবং অনেক নবী রাসূলদের আলোচনা শুরু করেছেন, ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন। আদ হচ্ছে একটা সম্প্রদায়। মোহাম্মদ ইসহাক রাহিমাহুল্লাহ বলেছেন আদ জাতি হচ্ছে আদ ইবনে ইরাম ইবনে আউস ইবনে শাম ইবনে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছিল শাম, ওই শামের একটা বংশধর হচ্ছে যে আদ, আদ জাতি, যারা ইয়ামান দেশের আহকাফ এলাকায় বসবাস করত। আচ্ছা, তো ওই সম্প্রদায় সম্প্রদায়ের মধ্যে কাকে প্রেরণ করেছে? হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সে বলল যে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে আমার সম্প্রদায়, ওই আদ সম্প্রদায়কে বলল, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো ইলাহ নেই। যে ওই আদ জাতীয় তারা ভুলের মধ্যে ছিল, তবু কি তোমরা তাকে অবলম্বন করবে না? আচ্ছা, সংক্ষেপে বলি, যদি আমাদের সামনে আলোচনা আসবে। ওই আদ জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেছিলেন। কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায় যে লাগাতার সাত দিন তাদের মধ্যে এমন ঘূর্ণিঝড় হয়েছিল যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমনভাবে ধ্বংস করেছিলেন তাদের ওইখানে কোনো কিছুই অবশিষ্ট ছিল না। তারা ছিল খুবই শক্তিধর একটি জাতি, তারা খুবই অহংকার করত। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। قال الملأ الذين كفروا من قومه إنا لنراك في سفاحة وإنا لنظنك من الكاذبين। একত্র অর্থ, তার সম্প্রদায়ের সর্দাররা বলল, যারা কুফরি করেছে, আমরা তোমাকে নির্বুধ দেখতে পাচ্ছি, নাউযুবিল্লাহ, এবং আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। ওই যে নূহ আলাইহিস সালাতু সালামকে তার সম্প্রদায় মিথ্যাবাদী মনে করলো, এখানে আদ জাতিও ওই হুদ আলাইহিস সালাতু সালামকে তারা কি করলো? মিথ্যাবাদী মনে করলো, নাউযুবিল্লাহ। নবীকে কি বলতেছে? নবী পথভ্রষ্টের মধ্যে রয়েছে, কুফরির মধ্যে রয়েছে, নাউযুবিল্লাহ। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। قال يا قوم ليس بي سفاهة ولكني رسول من رب العالمين। এটাও আমরা একত্র অর্থ দেখি। সে বলল, হে আমার সম্প্রদায়, ওই যে হুদ আলাইহিস সালাতু সালাম বলতেছে ওই আদ জাতিকে, আমার সম্প্রদায়, আমি মোটেই নির্বোধ নই, বরং আমি বিশ্ব প্রতিপালকের প্রেরিত রাসূল, আমি আল্লাহর বার্তাবাহক, তোমাদেরকে সতর্ককারী হিসেবে আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহর বার্তাবাহক হিসেবে তোমাদের কাছে প্রেরিত হয়েছি। যে তোমরা যে ভুল পথে রয়েছ, তোমরা যে জাহান্নামের পথে রয়েছ, তোমাদেরকে সত্য শিক্ষা দিতে আমি আল্লাহর পক্ষ থেকে আমি প্রেরিত হয়েছি। আচ্ছা, এই আলোচনা আমাদের আগামী ক্লাসেও থাকবে, যে এখানে আরো থাকবে, তো এর জন্য আজকে আমরা বিস্তারিত আলোচনা করি নাই। আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে চেষ্টা করবো বিস্তারিত আলোচনাগুলো করার জন্য। ইনশাআল্লাহ চেষ্টা করবে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখার জন্য। আর এখান থেকে অনেকগুলো নবীর এবং অনেকগুলো ঘটনা, সামুদ জাতি, ফেরাউন জাতি, অনেকগুলো ঘটনা আমরা দেখব ইনশাআল্লাহ। আমাদের ক্লাস ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন। আর একটি কথা আমরা বারবারই বলে আসছি, একটি খাতা নিয়ে বসবেন, খাতার মধ্যে এই সংক্ষেপে আলোচনাগুলো আপনি আয়াতের সংক্ষিপ্ত, আপনি আয়াতের যে সংক্ষিপ্ত বর্ণনা রয়েছে এটা আপনি নোট করে নেবেন, তাহলে সহজে মনে রাখতে পারবেন এই বিষয়গুলো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।